বিজেপি তিন অঙ্কে পৌঁছাবে না। নিজের সেই ভবিষ্যৎবাণী মিলিয়েও দিয়েছিলেন ভোটগুরু প্রশান্ত কিশোর। সেই সময় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবেই পরিচিত ছিলেন প্রশান্ত। এবার লোকসভা নির্বাচনের আগে অবশ্য সেই প্রশান্ত কিশোরই যা দাবি করলেন, তাতে তৃণমূল শীর্ষ নেতৃত্বের রক্তচাপ বাড়তে বাধ্য। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে পিকে দাবি করলেন, আগামী লোকসভা নির্বাচনের আসন সংখ্যার নিরিখে বাংলায় এক নম্বর দল হতে চলেছে বিজেপি। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতেই বিজেপি চমকে দেওয়ার মতো ফলাফল করবে বলে দাবি করেছেন প্রশান্ত কিশোর। বলার অপেক্ষা রাখে না, বিজেপি নেতৃত্ব দীর্ঘদিন ধরেই দেশের এই দুই প্রান্তে নিজেদের শক্তিবৃদ্ধি লক্ষ্যমাত্রা নিয়েছে। ফলে লোকসভা নির্বাচনের আগে প্রশান্ত কিশোরের এই পূর্বাভাস গেরুয়া শিবিরকে যথেষ্ট শক্তি যোগাবে। পশ্চিমবঙ্গ সহ গোটা পূর্ব ভারতে বিজেপির সম্ভাব্য ফল নিয়ে প্রশান্ত কিশোর বলেন, উড়িষ্যায় বিজেপি নিশ্চিতভাবে এক নম্বর দল হতে চলেছে। অনেকেই শুনে অবাক হতে পারেন, কিন্তু আমার মতে লোকসভা নির্বাচনে বাংলাতেও বিজেপি সম্ভবত এক নম্বর দল হিসেবেই উঠে আসবে। বিহারে বিজেপি মাত্র সতেরোটি আসনে লড়ছে, কিন্তু সেই অনুপাতে আসন প্রাপ্তির নিরিখে বিহারেও বিজেপি এক নম্বর দলই হতে চলেছে। শুধু পূর্ব ভারত নয়, দক্ষিণ ভারতেও বিজেপি ফলাফল নিয়ে দারুণ আশাবাদী প্রশান্ত কিশোর। পিকে বলেন, তামিলনাড়ুর মতো রাজ্যে বিজেপি ভোটের হার উল্লেখযোগ্যভাবে বাড়বে। আমি আসন সংখ্যার কথা নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে তামিলনাড়ুতে বিজেপির আসন সংখ্যা দুই অঙ্কে পৌঁছাবেই। তা তেলেঙ্গানাতেও বিজেপি এক না হলে দু নম্বর দল হিসেবে উঠে আসবে, যা খুব বড় বিষয় হতে চলেছে। তবে পূর্ব এবং দক্ষিণ ভারতে বিজেপির দুর্দান্ত ফলের ভবিষ্যৎবাণী করলেও লোকসভায় বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা তিনশো সত্তর ছাড়াবে না বলেই দাবি করেছে প্রশান্ত কিশোর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতারা ইতিমধ্যেই ঘোষণা করেছে, লোকসভা নির্বাচনে তিনশো সত্তরের বেশি আসনে জয়ী হবে বিজেপি। একই সঙ্গে পিকে দাবি করেছেন, হিন্দি বলয় এবং পশ্চিম ভারতেও নিজেদের দুর্গ অটুট রাখবে বিজেপি। ওই অঞ্চলগুলিতে যদি কংগ্রেস একশোর বেশি আসনে জয়ে সক্ষম হয়, তাহলেই বিরোধী পক্ষ বিজেপিকে কিছুটা চাপে ফেলতে সক্ষম হবে বলে মত পিকের। যদিও সেই সম্ভাবনা কার্যত নেই বলেও জানিয়ে দিয়েছেন তিনি।